হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি আমাদের বোর্ড অফিসে। ওখানে পরিবেশটা অনেক সুন্দর, তাই একটু ভালো করে ঘুরাঘুরি করার জন্য। তো দেখতে থাকুন।
সাইডে করে দাঁড়াও, আমি উঠবো।
সামনে একটু হেঁটে আয়, তারপর তুলতেছি তোরে।
এই ভাই, এই দাঁড়াও না। সামনে যাই দাঁড়াবে বলে গাড়িটা এমন জোরে টান দিল, আমি দৌড়ও ধরতে পারলাম না। এখন কি করা যায়? গাড়ি ঘোড়া আসতেছে না। গাড়ি যদি আসতো তার দৌড়াইয়া দইরা দুই একটা কিল দিতাম। হালার গাড়িগুলো কোথায় যে চলে যায়, গাড়ি ঘোড়া দেখা যায় না। কই গাড়ি ঘোড়া আসতেছে না, বিপদের টাইমে গাড়ি ঘোড়া পাওয়া যায় না। ইস, আমার সামনে দিয়ে কি চলে গেল। ভাই দাঁড়াও, গাড়ি ঘোড়া আসতেছে না ভাই। কাবল দুটো চলে গেল আমারে ফেলে রেখে। আহারে গাড়ি, রাস্তায় মনে হয় গাড়ির অভাব হয়ে গেছে।
মিলছে পায়ে পা, চোখ যায় জুড়িয়ে, ভাগাভাগি করে নেব পাবো যা কুড়িয়ে। তুমি দেখো আমি আমার ভাগটাও দিয়ে দেব, শুধু দেবার ফাঁকে তোমার হাতটা ছুঁয়ে নেব। চেয়েছিলাম এমন যা হচ্ছে এখন, যতদিন আছি ছেড়ে যেও না গো। অবশেষে ভালোবেসে
সামনে গই নামাই দিও।
ভালোবেসে চলে যাব, অবশেষে ভালোবেসে চলে যাব। যদি সময় ফিরে যাওয়া শিখে যেতাম, আরো ভালো একটা মানুষ তোমায় দিতাম। আমি জানলে আগে আঘাত কি পেতাম, তুমি সামনে।
লইলে ভালো হইতো, শালার আতিন লড়ে দেই লারা নয়।
আরে বেলা বেলা বেলা।
আমরা এখন যাচ্ছি, আগের একটা পুরাতন বোর্ড অফিস ছিল আমাদের, ওখানটায় দেখি কি অবস্থায় আছে। ওখানে ভিডিও করতে দেয়নি আমাদের, ওখানে এখন নাকি ফ্যামিলি বাসা থাকে, তো ওটা বোর্ড অফিসের পক্ষ থেকে ভাড়া দেওয়া হয়েছে, সেজন্য আমরাও আর বাড়াবাড়ি না করে এখন নতুন বোর্ড অফিসে চলে যাচ্ছি। দেখুন আমাদের নতুন বোর্ড অফিস, এটা হচ্ছে আমাদের নতুন বোর্ড অফিসের অনেক লম্বা সিঁড়ি। সাইকেলটা যেমন সুবিধায় আছে তেমন অসুবিধাও, এরকম সিঁড়ি দিয়ে তুলতে হ্যাঁ বেশিরভাগ সুবিধা দেয়, কিন্তু এরকম সিঁড়ি পাইলে আর কথা নাই, পুরাই ভেজাল। আমার এই R15টা একটু পার্কিংয়ে লাগাবো, তারপর আপনাদের দেখাবো আমাদের ইউনিয়ন পরিষদে কি কি আছে। আমরা এখন যাচ্ছি চান পাহাড় মাঠে। একটু সামনে গেলেই একটা অনেক বড় খেলার মাঠ রয়েছে, ওখানে পোলাপাইন খেলা করতেছে কিনা জানি না, গিয়ে দেখি। যদি খেলা করে কিছুক্ষণ বসে দেখব, আর যদি না করে তাহলে একটু ঘুরে ফিরে চলে আসবো।
শুধু দেবার ফাঁকে তোমার হাতটা ছুঁয়ে নেব, চেয়েছিলাম এমন যা হচ্ছে এখন, যতদিন আছি ছেড়ে যেও না গো।
ভাগ্যের উপর। পাহাড়ের মধ্যে কিছু মানুষ এখানে চাষবাস করতেছে।
অবশেষে ভালোবেসে চলে যাব,
এটা হচ্ছে আমাদের চান পাহাড় মডেল মাঠের সাইনবোর্ড।
অবশেষে ভালোবেসে চলে যাব।
এটাই হচ্ছে আমাদের চান পাহাড় মাঠ। আমাদের ভাগ্যটা আসলে ভালো ছিল, সেজন্য এখানে পোলাপাইনের খেলা দেখতে পাচ্তেছি। এবার বসে বসে কিছুক্ষণ খেলা দেখবো।
যদি সময় ফিরে যায়।
খেলা দেখা শেষে আমরা সিদ্ধান্ত নিয়েছি পাহাড়ের আরেকটু ভিতরে যাব, ভিতরে গিয়ে একটু ঘোরাঘুরি করব।
আমরা এখন পাহাড়ে ঘুরতে যাচ্ছি। পাহাড়ের দিকে যখন এসেই পড়েছি তাহলে একটু পাহাড়ে তো ঘোরা দরকার। তো দেখা যাক কি কি করা যায়। পাকলামি। এখন চিন্তা করেছি পুশআপ চেলেন্জ দেওয়া যায় এই ভাইটার সাথে। তো দেখা যাক পুশ আপ চ্যালেঞ্জে কে জিতে। সো দেখতে থাকুন। কি রেডি তুই? হ্যাঁ। <laughs> শেষ শেষ। তুমি বাঁচে আছো?
আমি গেছি কই?
হ্যাঁ, বাঁচে আছো?
গেছি কই? না।
অবস্থা খারাপ তোমার? হ্যাঁ, বেশি খারাপ। পানি লাগবে তোমার? পানি লাগবে?
লাগবে না।
লাগবে না? অবস্থা বেশি খারাপ, গাদা রাত্রে হলে ব্যথা হয়ে যাবে। কি আর পাগলামি তো চলতেই থাকবে। কিছুক্ষণ পর বাড়ি চলে যাব, সন্ধ্যা হয়ে যাচ্ছে। রাত হয়ে গেছে, টাটা বাই বাই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরাও দুর্বল হয়ে গেছি, এরে গাড়ি চালাতে দিছি এখন, যাইতে যাইতে যেটুক পারি, তারপর নাস্তা করব, নাস্তা করে সোজা বাড়িতে। টাটা।
মিলছে পায়ে পা, চোখ যায় জুড়িয়ে, ভাগাভাগি করে নেব পাবো যা কুড়িয়ে। তুমি দেখো আমি আমার ভাগটাও দিয়ে দেব, শুধু দেবার ফাঁকে তোমার হাতটা ছুঁয়ে নেব। চেয়েছিলাম এমন যা হচ্ছে এখন, যতদিন আছি ছেড়ে যেও না গো। অবশেষে ভালোবেসে চলে যাব, অবশেষে ভালোবেসে চলে যাব।
যদি সময় ফিরে যাওয়া শিখে যেতাম, আরো ভালো একটা মানুষ তোমায় দিতাম। আমি জানলে আগে আঘাত কি পেতাম, তুমি সামনে এলে দাগ কি লুকিয়ে নিতাম। আচমকা ভাঙা মন পেলে ছোঁয়া নরম, এত ভাববে নাকি তুমি ভাবো। অবশেষে ভালোবেসে চলে যাব, অবশেষে ভালোবেসে চলে যাব, অবশেষে।